আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো স্কুল লাইফে আমরা যারা আছি, অর্থাৎ ক্লাস সিক্স থেকে class ten, seven, eight, nine, ten যে ক্লাসেরই হই না কেন, কিভাবে আমরা আমাদের ছুটির দিনগুলোকে, যে কোনো একটা ছুটির দিন আর কি, শতভাগ কাজে লাগাতে পারি। সাধারণত এমন হয়, তুমি যদি চিন্তা করে দেখো যে উইকে একটা দিন বাই ডিফল্ট তোমার ছুটি, ইভেন শুক্র শনিও তো ছুটি, আবার শনিবারটা থাকবে কিনা একটা একটা বিষয় আছে। যাই হোক, আমরা ধরে নিলাম এখন ধরো মানে মিনিমাম তো একটা, মানে মান্থলি মিনিমাম চারটা ছুটি তোমার কিন্তু জীবনে থাকেই। একটা ছুটির দিন যেদিন তোমার আসলে কাইন্ড অফ সব কিছু থেকে তোমার বিরতি থাকে, মানে একটা দিন যেটা সম্পূর্ণ তোমার কাইন্ড অফ, তোমাকে জোর করে কোনো কিছু করতে হয় না, এমন একটা দিন। সো এরকমভাবে যদি অন অ্যাভারেজ চিন্তা করো, তার উপরে আবার কিছু সরকারি ছুটি টুটি মিলায় টিলায় স্কুল এই অফ ওই অফ, এগুলো সব কিছু মিলায় যদি দেখো, তাহলে কাইন্ড অফ দেখা যাবে যে তুমি আসলে অন অ্যান অ্যাভারেজ ছুটি পেয়ে যাও কতদিন। আমি উইকে প্রায় ধরে নিতে পারি যে চার দিনের কথা আমরা বলতেছি না, যদি এটা আমাদের আট দিন হয় মানে শুক্র শনি সহ, তাহলে তো ধরো প্রায় অ্যাবাউট কত হয়ে যাচ্ছে, আটটা দিন হয়ে যাচ্ছে, অ্যাবাউট এইট দিন। যদি আমরা ধরি যে এইট দিন আর দুইটা হচ্ছে সরকারি এবং টুকটাক ছুটি থাকে, তো অন অ্যান অ্যাভারেজ দশ দিন। আমি বলতেছি না প্রত্যেকটা উইকে দশ দিন হবে, বাট এতগুলা করে দিন কিন্তু আমার তোমার ঘুমিয়ে টুমিয়ে এই করে ওই করে হেলাতেই কেটে যাচ্ছে, ফোন টিপেই কেটে যাচ্ছে, পিসিতে গেম খেলেই কেটে যাচ্ছে। আর ঠিক এই সময়টাতে কিছু মানুষজন নিজের স্কিল ডেভেলপমেন্টের কথা বলো, পড়াশোনার কথা বলো, আবার নিজের শখ পালনের কথা বলো, অন্যান্য দিকে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তো আমরা যদি একটা ছুটির দিনকে, যে দিনটা সম্পূর্ণ আমার, একটু ভালো মতন ম্যানেজ করে কাজে লাগাতে পারি, বিলিভ মি, এক মাস দুই মাস এর ভিতরেই তুমি দেখতে পাবা যে এটার একটা মানে ফিডব্যাক সিস্টেম, ও তোমার মানে তুমি দিচ্ছ না, তুমি সময় ইনভেস্ট করছো না ওটার পিছনে, দেখবা ও তোমাকে ইনভেস্ট করা শুরু করছে, মানে ও তোমাকে ফলাফল দেওয়া শুরু করছে। সো চলো আর দেরি না করে আমরা দেখি যে কীরকমভাবে এটাকে একেবারে খুব ইফেক্টিভলি আর ইফিসিয়েন্টলি কাজে লাগাতে পারি। প্রথমে যেহেতু হচ্ছে আমরা স্টুডেন্ট ফার্স্ট অফ অল, তাহলে পড়াশোনা জিনিসটাকে আমরা কখনোই বাদ দিতে পারবো না এবং সেটাকে আমরা সব থেকে বেশি প্রায়োরিটি দিয়ে রাখবো। সো আমাদের প্রথম যেটা টার্গেট থাকতে হবে যে একটা ছুটির দিনে আমি পড়াশোনা করবো হচ্ছে কত, পাঁচ থেকে আট ঘন্টা। এটা হচ্ছে মিনিমাম আমার হচ্ছে টার্গেট থাকবে। এটা কিভাবে আমরা টাইমটা বন্টন করতে পারি? সকালের দিকে যদি আমি একটু সকাল সকাল উঠি, অনেকেরই চিন্তা থাকে যে ভাই ছুটির দিন একেবারে বারোটা পর্যন্ত ঘুমাবো না। ফার্স্টেই তুমি ওই জায়গা থেকে একটা মিনিমাইজেশন নিয়ে আসো, না আমরা কেন বারোটা পর্যন্ত ঘুমাবো, হাইয়েস্ট সাড়ে সাতটা থেকে আটটা। তো সকালে আমি টাইম নিব হচ্ছে দুই ঘন্টা, বিকেলে মানে দুপুর পর, দুপুরের পর খাওয়া দাওয়ার পরে হালকা একটু রেস্ট করতে পারো, বাট আলটিমেটলি দুপুর পর থেকে শুরু করে আরো দুই ঘন্টা এবং রাতে হচ্ছে চার ঘন্টা। এটা হচ্ছে তোমার মিনিমাল একটা টার্গেট যা আমি আট ঘন্টা মতন পড়ে কমপ্লিট করবো। আমি এখানে কিন্তু তোমাকে পাঁচ থেকে আট ঘন্টা রাখছি, মানে এখানে কিন্তু সময়টা কমও কমও হবে, প্যারা নাই, চিন্তা করো না যে ভাই প্রত্যেক দিন একটা দিন ছুটি পাইছি ভাই আট ঘন্টা পড়তে পারেন না, প্যারা নাই, কমও হবে। কিভাবে কম হবে আমি বলে দিচ্ছি। এই সময় তো বন্টন আছে, এই সময়টা আমরা কোথায় বন্টন করব? ফার্স্ট অফ অল আমরা সময়টা যেখানে বন্টন করবো যে সপ্তাহে যা যা পড়ছো তুমি সব সময় সবগুলো মনোযোগ দিয়ে পড়তে পারো নাই, হয়তো বা এক দুদিন অসুস্থ ছিল, সবকিছু মিলায় নিশ্চয়ই উইকলি টোটালটা তোমার হান্ড্রেড পার্সেন্ট ইফিসিয়েন্ট যায়নি। তার মানে সকালে তুমি হচ্ছে মানে সকালে না, বিশেষ করে বিকালে এই পার্টটা রাখবা, বিশেষ করে বিকেলে যেটা তোমার কম মানে less effective time actually, so বিকেলে এই পার্টটা রাখবা। কোন পার্টটা রাখবা? যেটা তোমার মিস গেছে।
যেটা তুমি হয়তোবা কোনোদিন প্রাইভেট যেতে পারো নাই, কোনোদিন অসুস্থ ছিলা, কোনোদিন ছিলা সেখানে মনোযোগ ছিল না, খারাপ মন মেজাজ খারাপ ছিল, what ever it is, বা একটু অসুস্থ অসুস্থ ফিল করতেছিলা, গরম ছিল অনেক, যাই হোক না কেন, যেই দিনটা তুমি আসলে কি করতে পারো না, ইফেক্টিভলি বা এফিসিয়েন্টলি কাজে লাগাতে পারো নাই, যে পড়াটা মিস গেছে, ওটাকে তুমি বিকালের মধ্যে রাখবা। তো এটার পড়ার পরিমাণ যদি না মানে এ পড়ার পরিমাণটা যদি কম হয়, তাহলে অবভিয়াসলি তোমার এখানকার টাইমটা কমে গেল না? তার মানে আলটিমেটলি তুমি যদি একটা শুক্রবারে টাইম বাঁচাতে চাও, তাহলে কিন্তু তোমাকে দেখো, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরো উইকেই মোটামুটিভাবে মনোযোগভাবে পড়া, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে যেতে হবে। তাহলে কিন্তু তুমি দেখতে পাইতেছো তোমার শুক্রবারের টাইম বাঁচানোর একটা টার্গেট, যদি এটা তোমার সাবকনসিয়াস মাইন্ডে খেলে, তাহলে কিন্তু ও তোমাকে প্রত্যেকটা টাইমে মনোযোগ দিতে বাধ্যও করবে। আলটিমেটলি আমাদের উইন উইন সিচুয়েশন থাকতেছে দুই দিক থেকে। ওকে, এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে উইক পার্টটাকে নিচে আমরা হচ্ছে সকালবেলা। কেমন উইক পার্ট? লাইক আমি এখন যদি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা সাবজেক্টেই আসলে ই করি, কি বলে যে ইফোর্ট দেই, সেম পরিমাণে কিন্তু সে আমাকে ব্যাক দিবে না। কিছু সাবজেক্ট দেখবা যে সেম পরিমাণে ব্যাক দিচ্ছে না। আমার ক্ষেত্রে যেমন বায়োলজি ছিল, যেমন হচ্ছে বিজিএস ছিল, তোমার ক্ষেত্রে এরকম ডিফারেন্ট সাবজেক্ট হতে পারে, তোমার ক্ষেত্রে এই দুইটা হতে পারে। আবার দেখা গেছে ম্যাথ বা ম্যাথ রিলেটেড বা ফিজিক্স বা কেমিস্ট্রি রিলেটেড কোনো সাবজেক্টও হতে পারে। সো তোমার উইক যে সাবজেক্টটা, সেই সাবজেক্টের প্রতি বিশেষ যদি তুমি আসলে গুরুত্ব না দাও, তাহলে দেখা যাবে আলটিমেটলি তোমার রেজাল্ট খারাপ করাতে ওর একটা বড় ভূমিকা থাকবে, ওইটা তো হইতে দেওয়া যাবে না। তাই তুমি যে কাজ করবা, উইক সাবজেক্টটাকে সকালে পড়বা। এ তাহলে এখানে টাইম সেভ করার আসলে কোনো পার্ট বা কোনো অবস্থা নাই, টাইম এখানে তোমার আসলে দিতেই হবে, যেহেতু এটা উইক সাবজেক্ট এবং একটা বা দুইটা উইক সাবজেক্ট থাকবে ভাইয়া, তুমি যত যাই বলো না কেন। সো ওখানে তুমি হচ্ছে সকালে মিনিমাম দুই ঘন্টা হচ্ছে টাইম দিবা। কি করবা ওখানে? কম্প্যাক্ট ক্লাস কমপ্লিট করবা, যেটা তোমার স্কুলে হয়ে গেছে, কলেজে মানে স্কুলে হয়ে গেছে, অথবা হচ্ছে কোচিং হয়ে গেছে, বা বাসায় ভাইয়া পড়ায় ফেলছে, তুমি এটা এখন বুঝতেছো না, তুমি কোনো ফ্রি সোর্সে যেতে পারো, বাট ফ্রি সোর্সের থেকে আমরা বলবো হচ্ছে একেবারে সাজানো জায়গার ভিতরে আসো, তোমার স্কুল লাইফের জন্য যতটুকু দরকার। তুমি ক্লাস টেন হলে আমাদের class ten on stop academic program, class nine হইলে class nine on stop academic program, বা এসএসসি সাতাশ অন স্টপ একাডেমিক প্রোগ্রাম, আর এরা হচ্ছে এসএসসি আঠাশ বা ক্লাস এইট হইলে। ঠিক এরকম আমাদের সিক্স সেভেনেরও আছে, তুমি যেই ক্লাসেরই হও না কেন ওটা দেখে আসতে পারো, আরামসে বুঝে যাবা। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবা, লিঙ্কে যে ডেমো ক্লাস দেখো, সিদ্ধান্ত নিতে পারবো অবশ্যই আশা করি, এবং যুক্ত হয়ে যাও আজকেই। এরপরে যদি আমি বলি যে রাতের যে পার্টটুকু সেটা কি হবে, এটা তোমার নিজের পড়া। এই পার্টটা হচ্ছে ভাই নিজের পড়া, নিজের তাগিদে পড়া। কেন তাগিদে পড়া? কয়দিন পরে হাফ ইয়ারলি এক্সাম হবে, এটা কিন্তু আমরা জানি, সবারই কম বেশ হাফ ইয়ারলি পরীক্ষার ই দিয়ে দিছে, রুটিন দিয়ে দিছে। সো হাফ ইয়ারলি এক্সাম হবে, এই নিজের তাগিদে তোমাকে নিজে নিজে পড়ে শেষ করতে হবে। এই নিজে নিজে পড়ে শেষ করার জন্য তোমার এরকম একটা একেবারে সুন্দর কম্প্যাক্ট গোছানো কোয়ালিটিফুল ক্লাসের অ্যাক্সেস থাকা খুব খুব জরুরি। না হলে তুমি কখনোই এটাকে কমপ্লিট করতে পারবে না, টাইমের ভিতরেও কমপ্লিট করতে পারবে না। তুমি চারিদিকে বিচ্ছিন্নভাবে খুঁজতে থাকবা, ইউটিউবে যে ধরো একটা ফ্রি সোর্স খুঁজতে যায়, দেখা যেতেছে তিন চার মিনিট ধরে একটা মুভির এক্সপ্লেনেশন দেখতেছো, বা ডকুমেন্টারি দেখা শুরু করছো, বা কার্টুন দেখা শুরু করছো, বা গান শোনা শুরু করছো। সো এরকমটাই হয়। বাট তুমি ওই জিনিসগুলোকে রেস্ট্রিক্টেড রেখে এই প্রোগ্রামের সাথে চলতে থাকলে, এই প্রোগ্রামের রুটিন অনুযায়ী চলতে থাকলে ইজিলি দেখা যাবে এক উইক, দুই উইক, তিন উইক, হাইয়েস্ট এক মাসের ভিতরে তুমি তোমার সিলেবাসটাকে সুন্দর মতন গুছিয়ে ফেলতে পারবা। আমার কথা ক্লিয়ার হয়েছে? আমি পড়াশোনার পিছনে এই টাইমটুকু সময় দিব। তাহলে তাহলে কি আমার ছুটির দিন খালি পড়াশোনার ভিতরেই? না ভাইয়া, অবশ্যই না, অবশ্যই অবশ্যই না। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজের জন্য সময়। নিজের জন্য সময়টা কোন সময় বের করবা? তুমি তো অলরেডি বিকেল থেকে কিছুটা টাইম বাঁচাতে পারছো না? না বাঁচাতে পারলা কোনো সমস্যা নাই। বিকেলটাকে বিকেল থেকে টাইম মানে বের করার চেষ্টা করবা না, বিকেলটাকে ওইরকম ভাবে রাখবা। কেন? কারণ ওই বিকেলের মধ্যে তোমাকে একটা কাজ করতে হবে, অন্তত এক থেকে দেড় ঘন্টা কায়িক শ্রম হয় এই রিলেটেড খেলাধুলা, ক্রিকেট হোক, ফুটবল হোক, সাইক্লিং হোক, হাঁটাহাঁটি হোক, দৌড়াদৌড়ি হোক, জগিং হোক, জিম হোক, what ever it is, এখানকার সাথে ইনভলভ হইতে হবে। কায়িক শ্রম হয়, আমি বারবার বলতে যেন শরীর থেকে ঘাম ঝরে, কারণ এটা হলেই দেখা যাবে তুমি তোমার স্লিপ সাইকেলটাকে ঠিক করতে পারতেছো, রাতে প্রপারলি সঠিক সময় ঘুমায় যেতে পারতেছো। So that's it, clear? So বিকেলের মধ্যে আমি টাইমটা বাঁচাবো না, বাট নিজের জন্য আমি সময় বের করবো। এটা হইতে পারে হচ্ছে ভাই সকালে পড়াশোনার পরে, হ্যাঁ সকালে নাস্তা করে পড়াশোনা করলা বাকি অংশটুকু তারপরে, অথবা হতে পারে হচ্ছে রাতে। এই দুই সময়, এই দুই টাইমের ভিতরে আমি নিজের জন্য টাইম সেভ করবো। কি কাজের জন্য? নিজের প্যাশন খোঁজার জন্য, সেখানে সময় দেওয়ার জন্য। নিজের প্যাশন বলতে কি? আমার যেমন প্যাশন ছিল ভাই, রীতিমতন লিটারেলি বলি, ওই যে ওই যে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল জিনিসপাতি নিয়ে মেলা লাড়াঘাড়া করতে ভালো লাগতো। রুবিক্স কিউব শেখা হচ্ছে আমার একটা ছিল প্যাশন রীতিমতন, বুঝছো? সো আমি হচ্ছে যে রুবিক্স কিউব শিখছিলাম ক্লাস নাইন, নাইন না ক্লাস টেনে আসলে অ্যাকচুয়ালি ওই সময়ের ভিতরে আমি রুবিক্স কিউব শিখছিলাম। কেমনে? ইউটিউব দেখে দেখে, বিলিভ মি, ইউটিউব দেখে দেখে। তারপরে হচ্ছে যে খুব বেশি ওটা আগায় নাই, পরে আমি হচ্ছে এক ভাইয়ের কাছ থেকে শিখছিলাম, আমার ভাইয়া, বড় ভাই, ওনার কাছ থেকে শিখছিলাম, উনি আমার হচ্ছে ফুফাতো ভাই। তো উনি আমাকে খুব ভালো মতন শিখাতে পারছিল, গুরুর সম্মান আজকেও আমরা জ্ঞাপন করতেছি। ওকে, এরপরে তুমি তোমার প্যাশনের দিকে হচ্ছে টাইম দিবা, তুমি তোমার হবির দিকে টাইম দিতে পারো। বিকাল সময় তুমি চাচ্ছ ভাই আমি হচ্ছে যে খেলাধুলা দৌড়ঝাঁপ না করে গার্ডেনিং করবো, ছাদে গার্ডেনিং করবো, বেলকনিতে গার্ডেনিং করবো, very good, very cool, no problem. তুমি প্রত্যেকদিন একটা সময় রাখো তার জন্য, মিনিমাম আধা ঘন্টা করে, কুল, খুবই ভালো একটা চয়েস। তারপরে তোমার চয়েস হতে পারে যে ভাই আমি ও আর্ট করি, আমি ড্র করি, আমি হচ্ছে ফ্রি হ্যান্ড লেখালেখি করতে পছন্দ করি, ভেরি গুড। সমাজ স্বীকৃত যে কোনো তুমি একটাকে চুজ করো, এটার পিছনে টাইম দাও। এটা কিন্তু আসলে তুমি ভাই লিটারেলি অনেকে চিন্তা করে যে ভাই আমার একাডেমিক না নন একাডেমিক বইগুলা, ফিকশন হোক তারপরে নোভেল হোক, এগুলো বেশি পড়তে পছন্দ করে, অলসো welcome, পড়ো, সময় দাও। এরপরে চলে আসো, যদি একটু একটু চালাক হও, একটু যদি আসলে কি বলবো মানে তোমাদেরকে বলতেছি যে একটু বুদ্ধিমান হও, একটু হচ্ছে যে মানে কি বলবো রিয়েলিটি বুঝে বা রিয়েলিটি চেক দিয়ে টাইমটাকে ওয়েস্ট করো বা টাইমটাকে ইনভেস্ট করো, কাইন্ড অফ কিসে, স্কিল ডেভেলপমেন্টে। তোমার আমার সাথে সাথে মানে সমসাময়িক মেলা মানুষজন কিন্তু আছে যারা হচ্ছে এই বয়স থেকে আর্ন করার মতন ক্যাপাবল হয়ে গেছে, আর্ন করা শুরু করে নাই হয়তো বা প্রপার জায়গাটা বা এক্সপোজারটা পাচ্ছে না, বাট ক্যাপাবল হয়ে গেছে। কেমনে? তুমি যদি গ্রাফিক্স ডিজাইন শিখো, তুমি যদি হচ্ছে যে ফটোশপ শিখো, তুমি যদি ইলাস্ট্রেটর শিখো, হ্যান ত্যান এগুলো যদি কিছু জিনিসপাতি শিখতে থাকো, দেখবা খুব সহজেই হচ্ছে যে তুমি এই তোমার গুণাবলীটাকে কাজে লাগায় না খুব দ্রুত হচ্ছে যে মানে আর্ন করার মতন এক্সপোজারে পেয়ে যাবা, এক্সপোজারে চলে যেতে পারবা। সো আমার তোমার জন্য সাজেশন থাকবে যে নিজের স্কিল ডেভেলপমেন্টেও মাস্ট বি একটু টাইম হচ্ছে দেওয়ার চেষ্টা করো। এই এরপরে এরপরে যেটা সেটা হচ্ছে কিছুটা নৈতিক শিক্ষার জন্য সময় রেখো। হ্যাঁ, আমাদের বর্তমান সময় সব থেকে বড় একটা চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে সব কিছু মানে সব প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যে জিনিস এতটা বেশি অ্যাভেলেবেল, এতটা বেশি আসলে মানে তোমার চারপাশে একেবারে ঘিরে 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 ধরতেছে যে আসলে এখানে আমাদের নৈতিক শিক্ষার অবক্ষয় হইতে খুব বেশিক্ষণ সময় লাগে না। So as a man, as a woman, as a রীতিমতন কি বলবো কোনো একজন সম্মানী সম্মানীয় পিতার সন্তান, পিতামাতার সন্তান হিসেবে তাদের সম্মানটুকু ধরে রাখা, নিজের আত্মসম্মানবোধটুকু ধরে রাখা তোমার এখনকার জন্য একটা মানে এই, এই সময়ের জন্য একটা টোটালি একটা মানে ডিফারেন্ট চ্যালেঞ্জ। তো এই ক্ষেত্রে তোমাকে আমি বলবো যে তুমি আসলে নৈতিকতা শিক্ষার জন্য কিছু সময়টা রাখতে পারো। সেটা কিভাবে রাখতে পারো? তুমি যদি আসলে বিশ্বাস করো, যারা হচ্ছে ইসলাম ধর্মাবলী আছো তারা যদি কোরআন তেলাওয়াত করে একটা টাইম রাখো, বিলিভ মি, এটা তোমার, এটা তোমার যত দুঃখ কষ্ট বা ভেতরে যত রাগ ক্ষোভ সবকিছুকে হিল করবে। তোমাকে কাইন্ড অফ হচ্ছে যে একটা প্রশান্ত মানুষে তৈরি করবে। মানে কাইন্ড অফ কেমন, মানে তুমি তত বেশি হাম্বল হবা, তত বেশি পোলাইট হবা, তত বেশি নম্র ভদ্র এরকম হবা। মানে তোমার কাইন্ড অফ তোমার চোখের দিকেই তাকিয়ে মনে হবে যে মানে ছেলেটা আসলেই কি সুন্দর ভদ্র নম্র বা এরকম। বুঝা গেছে? সো তোমরা যারা ইসলাম ধর্মাবলী মানুষজন আছো তারা এই কাজটা করতে পারো, কিছুক্ষণ সময় কোরআন তেলাওয়াতের জন্য রাখতে পারো। এছাড়াও আমার সময় দেখতাম ওই মানুষজন যে কাজটা করতো, এটা একটা বাংলা হিসাব আসলে, বিকালের যে সময়টুকু না, ওই সময় তুমি যদি আসলে তোমার ধর্ম বইটাকে পড়ো তাহলে তোমার দুইটাই উইন উইন সিচুয়েশন। তোমার হচ্ছে যে নৈতিক শিক্ষার জন্য কিছু অংশটাও হচ্ছে, আবার তোমার পড়া হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এই, এটা টেকনিক দিব না, বাট আমার কিছু ফ্রেন্ড এরকম করতো, তাই তোমাদেরকে আমি বললাম, ঠিক আছে? এরকমটা চাইলেও কিন্তু করা যায়, it's up to you এখন তুমি এরকমটাকে করবা কি করবা না। যাকগে, সো আশা করি বুঝতে পারছো অন অ্যান এভারেজ আমাদেরকে কোন কোন কাজগুলোকে করতে হবে। তাহলে একটা ছুটির দিনকে আশা করি আমরা টোটাল একেবারে খুব ইফিসিয়েন্টলি কাজে লাগাতে পারবো। সো আজকে এ পর্যন্তই। তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে চলমান একাডেমিক প্রোগ্রাম সবগুলোর লিঙ্ক পেয়ে যাবা। যে যে ক্লাসের সেই ক্লাসের লিঙ্কে যাও, যে ডেমো ক্লাসগুলো দেখো এবং যুক্ত হয়ে যাও আজকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।